আসসালামু আলাইকুম। তুমি কি এসএসসি ছাব্বিশ পরীক্ষার্থী? তুমি কি পদার্থবিজ্ঞান নিয়ে চিন্তিত? পদার্থবিজ্ঞান কি তোমার কাছে জটিল ও কঠিন মনে হয়? আমি সোহাগ প্রধান, দীর্ঘ বারো বছর ধরে হাজারো শিক্ষার্থীকে পদার্থবিজ্ঞান পড়াচ্ছি। দীর্ঘদিন পড়ানোর অভিজ্ঞতার আলোকে তোমার কাছে পদার্থবিজ্ঞান সহজ করে তুলবো ইনশাআল্লাহ। আমি নিয়ে এসেছি এসএসসি ছাব্বিশ টার্গেট পদার্থবিজ্ঞান ফাইনাল রিভিশন ব্যাচ। এই ব্যাচে পড়লে তোমাদের পদার্থবিজ্ঞান ভীতি দূর হবে ইনশাআল্লাহ। এই ব্যাচে থাকছে থিওরি প্লাস সূত্রের বেসিক কনসেপ্ট ক্লিয়ারিং আর গাণিতিকে বেশি মনোযোগ, এসএসসি পরীক্ষায় আসার মতো গাণিতিকগুলো বেশি বেশি প্র্যাকটিস করানো। বগুড়াতে সবচেয়ে গোছানো কনসেপ্ট বুক প্রদান, যা বুঝে বুঝে রিডিং পড়লে পদার্থবিজ্ঞানের ভীতি মজবুত হবে ইনশাল্লাহ। এছাড়াও এসএসসি ছাব্বিশদের জন্য বানানো স্পেশালি পদার্থবিজ্ঞান ফাইনাল টাচ সাজেশন, যা শিক্ষার্থীদের অতিরিক্ত আত্মবিশ্বাস প্রদান করবে। তুমি যদি এসএসসিতে নাইনটি প্লাস মার্কস পেতে চাও, জয়েন করো আমাদের ব্যাচে। আমাদের রয়েছে দুটি program, program one exam plus solve class. এখানে রয়েছে অধ্যায়ভিত্তিক পরীক্ষা, review test, semifinal model test এবং final model test. Program two revision plus exam batch. এখানে পাবে সপ্তাহে তিন দিন অফলাইন ক্লাস, থিওরি, সূত্র, গাণিতিক ও একদিন পরীক্ষা। এছাড়াও পাবে অধ্যায়ভিত্তিক কনসেপ্ট বুক ও পদার্থবিজ্ঞান ফাইনাল টাচ সাজেশন। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, এসএসসি ছাব্বিশদের যাদের আমরা জানুয়ারিতে ব্যাচ শুরু করেছিলাম তাদের সিলেবাস শেষ এবং রিভিশন চলছে। এখনও এসএসসি পরীক্ষার ছয় মাস বাকি। আমাদের সাথে যুক্ত হতে চাইলে যোগাযোগ করো নিচের দেওয়া নাম্বারে। আমাদের ঠিকানা নূর মসজিদ থেকে একশো পঞ্চাশ গজ দক্ষিণে, জলেশ্বরীতলা, বগুড়া। টার্গেট এসএসসি ছাব্বিশ F R V, learn physics the smart way.